অধ্যায়। শব্দার্থগুলো আগে দেখি। ইলগোয়া, ইল অর্থ কাজ, ইলগোয়া দৈনন্দিন কর্মসূচি। টেলিভিশনাল ফোদা অর্থ টেলিভিশন দেখা। জাঙ্গুল ফোদা মানে মুদি বাজার করা, মুদি বাজার করা। ইরোনাদা মানে সকালে ঘুম থেকে ওঠা। আর জাদা মানে ঘুমানো, জাদা মানে ঘুমানো। জুমুসেদা মানে ঘুমানো, জুমুসিদা, জুমুসিদা অর্থ ঘুমানো, ঘুমানো। সুইদা বিশ্রাম নেওয়া, সিদ্ধা মুখ ধোয়া। খফিরুল মাসিদা মানে কফি পান করা। আসিম মানে সকাল, জমসিম মানে দুপুর, জনিয়ক মানে সন্ধ্যা। তা আসিম হলো সকাল, সকালের যে খাবারটা খায় সেটার বলা হয় খানসিক। খানসিক অর্থ সকালের নাস্তা, খানসিক, খানসিক অর্থ সকালের নাস্তা। আর জমসিম অর্থ দুপুরের খাবার, যাকে লাঞ্চ বলে, জমসিম, জমসিম অর্থ দুপুরের খাবার, জমসিম অর্থাৎ লাঞ্চ। ইয়াসিক, ইয়াসিক অর্থ রাতের খাবার বা ডিনার, ইয়াসিক, ইয়াসিক অর্থ ডিনার। তারপরে ইলাদা, ইরাদা অর্থ কাজ করা, ইউরিয়াদা অর্থ রান্না করা, আর উন্দংহাদা অর্থ ব্যায়াম করা। স্যাজো অর্থ ব্যায়াম করা, স্যাজো, স্যাজো, ছ্যাজো, ছ্যাজো অর্থ ব্যায়াম করা, ছ্যাজো অর্থ ব্যায়াম করা। তারপর সানসেক, সানসেক অর্থ হাঁটাহাঁটি করা বা ব্যায়াম করা, সানসেক, সানসেক, সানসেক অর্থ হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, হাঁটাহাঁটি, হাঁটাহাঁটি। আর ব্যায়াম কোথায় করে? খোং ওয়ান, খোং ওয়ান অর্থ পার্কে ব্যায়াম করে, পার্ক, পার্ক আছে যেখানে ব্যায়াম আছে সেখানে। তারপরে কি? দোংসান পাহাড়ে, দোংসান, দোংসান পাহাড়ে, দোংসান ব্যায়াম আছে যেখানে, দোংসান আছে সেখানে, পাহাড় আছে সেখানে, দোংসান পাহাড়।
পাহাড়। তারপরে খিলখড়ি, হাঁটার রাস্তা আছে সেখানে, ব্যায়াম আছে যেখানে খিলখড়ি আছে সেখানে হাঁটার রাস্তা, খিলখড়ি, খিলখড়ি অর্থাৎ হাঁটার রাস্তা। তারপর হইসায়ে খাদা, এই যে বাসা থেকে কোম্পানিতে যাচ্ছে তাহলে হইসায়ে খাদা। যদি কোম্পানি থেকে বাসায় আসতো তাহলে জিবে খাদা হতো। এই যে জিবে ওদা, বাড়িতে আসা। জোন হুয়া আদা, জোন হুয়া হাদা, জোন হুয়া হাদা মানে ফোনে কল করা। আর একটা আছে তোং হুয়া হাদা, ফোন কল করা। এই যে থোং হুয়া হুয়া হাদা, থোং হুয়া হাদা মানে ফোন কল করা, ফোন কল করা। প্যাসেজটা এখন দেখব। থুয়ানসি, থুয়ান সাহেব, সিগুম মানে এখন, চিগুম মানে এখন, ইজেন মানে এখন, ইজেন, ইজেন মানে এখন। থুয়ানসি, থুয়ান সাহেব, সিগুম এখন, মোয়া মানে কি, হ্যায়ো মানে করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। চুগুম মো হাইও, এখন কি করেন। তারপর বলছে টেলিভিশনুল বায়ু মানে টেলিভিশন দেখি, বায়ু মানে দেখা, বয়ু বলো আর বয় বলে যাই বলো না কেন। সুরু সিনুন, সুরু সাহেব, মু হাইউ কি করেন, মানে বলছে সুরু সাহেব এখন আপনি কি করেন। তো বলছে জনুন মানে আমি, চিগুম মানে এখন, ইউরি হাইউ রান্না করি, ইউরি হাইউ অর্থ রান্না করি। সিগান, সিগান অর্থ সময়, সিগান অর্থ সময়, সি অর্থ সময়, সি অর্থ সময়, তে, তে অর্থ সময়, তে, তে অর্থ সময়।
চিগুম মানে এখন, ওনুল মানে আজ, অজে গতকাল, নেইল আগামীকাল। খুজে, খুজে অর্থ গত পরশু, খুজে, খুজে অর্থ গত পরশু, গত পরশু, গত পরশু বা খুজোগে অর্থ গত পরশু, খুজোগে। তা মোরে, মোরে অর্থ আগামী পরশু, মোরে অর্থ আগামী পরশু, মোরে, মোরে অর্থ আগামী পরশু, আগামী পরশু। আর একটা মোরে অর্থ হচ্ছে বালি, মোরে, মোরে অর্থ, মোরে অর্থ বালি। ওজন অর্থ সকাল। ওজনটা সাধারণত এম দ্বারা প্রকাশ করা হয়, আর এমটা শুরু হয় রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত হলো এম। রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত। তার ওহু, ওহু অর্থ পিএম। পিএমটা শুরু হয় দুপুর 12টার পর থেকে, দুপুর 12টার পর থেকে, দুপুর 12টার পর থেকে রাত 12টার আগ পর্যন্ত হলো পিএম। নাত দিন, ভাম রাত, সেবিয়ক ভোর, আসিম, আসিম অর্থ সকাল, সকাল, আসিম অর্থ সকাল। সকাল আছে যেখানে সুলগুন আছে সেখানে, সুলগুন, সুলগুন, সুলগুন হলো অফিসের কাজ শুরু করার সময়টাই হলো, অফিস যাওয়ার সময়টা হলো সুলগুন। জমসিম, জমসিম হলো দুপুর, জমসিম হলো দুপুর। আর জনিয়ক হলো সন্ধ্যা। তৃতীয় প্যাসেজটা, চিগুম মিয়ত শিও মানে এখন, মিয়ত মানে কত, শি মানে সময় বোঝাইস, তাহলে এখন কত সময়, তার মানে এখন কয়টা বাজে।
ইউরানশিইউ মানে 11টা বাজে। মিয়ত শিয়ে জমসিমে মগয়ু, যে মিয়ত মানে কত, সি মানে সময় বা কয়টায়, দুপুরের খাবার, জমসিম মানে দুপুরের খাবার, মগয়ু মানে খান। তারপর বলছে যে 12 শি মানে 12টার সময় 30 বুন, বুন মানে মিনিট, 30, 12টা 30-এ মগয়ু খাই। প্রশ্নগুলোর সমস্যা সমাধান করতে হবে। আগের ছন্দটা দেখে নিই। ছন্দটা দেখব। সুলগুন সিগান, অফিস শুরু হওয়ার সময়টা হলো সুলগুন সিগান। তারপর 10 বুন 10 মিনিট জনে মানে পূর্বে, ছিকজাঙে মানে কর্মস্থলে, দোসা খাইয়া হামনিদা পৌঁছাইতেই হবে, বা হাইয়া মানে বাধ্যবাধকতা, পৌঁছাতেই হবে। এখানে জনে মানে পূর্বে, আক্কা মানে পূর্বে, আক্কা মানে পূর্বে বা আগে। তারপরে ছুলগুন সিগানি, অফিস শুরুর সময়ে 9 শিরামিয়ন মানে 9টায় হইলে, 8 শি মানে 8টার সময়, বুন 50 বুন মানে 50 মিনিট, 8টা 50 মিনিটের দোসা খাইয়া হামনিদা পৌঁছাতেই হবে। খুরিগো এবং ইরাল কাজ শুনবি প্রস্তুতি হানুন করার কোসন বিষয়টা জোসুমনিদা ভালো বা উত্তম। থেবুবুন যে কেউ হইসা উন্দরি মানে কোম্পানি কর্মচারী বা অফিসাররা 9 শিয়ে 9টায় ইল কাজ সিজাক হামনিদা শুরু করবে। জমসিম মানে দুপুরের খাবার বোতং সাধারণত 12 সিএসও, 12 সিএসও 12টা থেকে 1 শি মানে একটা সময় ছায়ে মধ্যে, ছায়ে মানে মধ্যে মকসুমনিদা খাবে। এখানে সিজাক, সিজাক অর্থ শুরু করা, এখানে সিজাক অর্থ শুরু করা, খিদং অর্থ শুরু করা, খিদং, খিদং অর্থ শুরু করা।
তারপর মামুরি অর্থ শেষ করা, সিজাকের বিপরীত মামুরি। মামুরি, মামুরি অর্থ শেষ করা, মামুরি অর্থ শেষ। মাসিম অর্থ শেষ, মাসিম অর্থ শেষ। এগুলো খুবই ইম্পর্টেন্ট। মাসিম অর্থ শেষ, শেষ। কুত, কুত অর্থ কাজ শেষ, কুত অর্থ কাজ শেষ, কাজ শেষ। মালগি অর্থ শেষ, মালগি অর্থ শেষ। মাজিমাগ অর্থ শেষ, মাজিমাগ অর্থ শেষ, মাজি মাগ, মাজিমাগ অর্থ শেষ, মাজিমাগ অর্থ শেষ। জোঙ্গাং অর্থ শেষ, জোঙ্গাং অর্থ শেষ, জোঙ্গাং অর্থ শেষ। এটা হলো ওখানে কোর্স বা সেমিস্টার বা পরীক্ষার মানে কোনো ক্লাস শেষ, সেটাই। মাল্লিও মানে শেষ, মানলিও মানেও শেষ, মাল্লিও মানে শেষ, মানগিও মানে শেষ, মানগি, মানগি মানে শেষ। এটা হলো ভিসার মেয়াদ শেষ, ভিসার মেয়াদ শেষ। থইগুন মানে অফিস ছুটির সময়, থেবুন যে কেউ, ছয় শিয়ে ছয়টায়, অর্থাৎ অফিস ছুটির সময় ছয়টায়। হাজিমান কিন্তু, ইয়াকগুন মানে ওভার টাইম করা বা রাতের কাজ করা, ইয়াকগুন মানে রাতের কাজ করা, হানুন মানে করার, খিয়ংউ ক্ষেত্র ইশ্রমিদা আছে, যে অফিস ছুটির সময় ছয়টায় কিন্তু রাতের ওভার টাইম করার ক্ষেত্রটাও আছে। প্রশ্নগুলো দেখব। রিডিং, এটা ঘুমায় রয়েছে, তাহলে যাইও, যাইও অর্থ ঘুমানো। বাড়ি থেকে কোম্পানিতে যাচ্ছে, তাহলে হইসায় খাইও। টেলিভিশন দেখছে, টেলিভিশনে বয়ও।
এখানে চিগুম ড্যাশ শিও বলছে এখন, শি মানে কি সময়, বলছে এখন ড্যাশ সময়, তাহলে সময়ের এখানে দিয়ে দিয়েছে নিচের লাইনে না বলছে ওহু মানে বিকাল, থু শিও মানে দুইটা, এখানে সময় দিয়ে দিয়েছে, তাহলে এখানে উত্তর কি হবে? মুসুন মানে কি, নোগা মানে কে, মিয়ত ওয়ে মানে কেন, মিয়ত মানে কত। বা এতে যেহেতু শি দিয়ে দিয়েছে তাহলে মিয়ত সময়ের ক্ষেত্রে মিয়ত বসবে, মিয়ত মিয়ত শি ইয়ে। 6 নম্বরটা অদি অর্থ কোথায়, অনজা অর্থ কখন, মুসন অর্থ কি, সিগান অর্থ সময়। তাহলে এখানে ড্যাশ উন্দঙ্গায়ু, উন্দঙ্গায়ু মানে কি ব্যায়াম করা, ড্যাশে ব্যায়াম করি, হচ্ছে কি আসিমে উন্দাঙ্গায়ু সকালে ব্যায়াম করিস, যেহেতু সময় দিয়েছে, সময় দিয়েছে যে ড্যাশ ব্যায়াম করি, সকালে ব্যায়াম করি, তাহলে সকালে যেহেতু ব্যায়াম করে উত্তর দিয়ে দিয়েছে, তাহলে কখন অন যে অর্থ কখন, কখন ব্যায়াম করি। এখন যদি এই আসিমের জায়গায় যদি খোংওয়ান দেয়, আসিমের জায়গায় যদি খোংওয়ান দেয়, খোংওয়ান, খোংওয়ান অর্থ পার্ক, যদি পার্ক থাকতো তাহলে তখন কি হতো যে ড্যাশ ব্যায়াম করি, তো বলছে খোংওয়ানে ব্যায়াম উন্দং হাইও, খোংওয়ানে ব্যায়াম করি, তখন কি হতো, যেহেতু খোংওয়ান একটা স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে কি হবে, স্থান বোঝালে তখন হবে অদি, অদি উন্দং হাইও, কোথায় ব্যায়াম করেন। অতিরিক্ত প্রশ্নগুলো এখানে প্রথমটা বলছে যে 6:30 AM, তাহলে 6কে কি বলা হয় ইয়সত, ইয়সৎসি, এই যে প্রথমটা ইয়সৎসি সামসিব্বুন, সামসিব্বুন মানে 30 মিনিট। তারপরে এটা কি করছে ব্যায়াম করছে, তা উন্দং হাইও ব্যায়াম করা। এটা কি করছে রান্না করছে, ইউরি হাইও, ইউরি হাইও কোথায়, এই যে 3 নম্বরটা ইউরি হাইও। তারপরে বিন খেলগুলো দেখি। জ সিনগুনুন মানে জ মানে আমার, সিনগু মানে বন্ধু, ড্যাশ সালহামনিদা ড্যাশ ভালো করে, আমার বন্ধু ড্যাশ ভালো করে, তারপর সিনগু গা বন্ধু, মান্দুরো মানে তৈরি করা, জু মানে দেওয়ার, খোয়াং ওমসিক মানে গ্রামের খাবার, দেশের খাবার, অনজেনা মানে সব সময়, যে কোনো সময়, মাতসুমনিদা স্বাদ। তাহলে এখানে কী হবে? খুম্বু পড়ালেখা করা, ইউরি রান্না করা, নোরে গান করা, উন্দং ব্যায়াম করা। যেহেতু খাবার আছে যেখানে, রান্না আছে সেখানে, ইউরি। 5 নম্বরটা সাকুইগো ডেটিং, মান্দুরগো তৈরি করা, ইলহাগো কাজ করতে চাওয়া, পাজি পড়ে যাওয়া। তাহলে এখানে বলছে যে দাউম দালে মানে আগামী মাসে, খুনরু খেয়াক, খুনরু খেয়াক মানে কাজের চুক্তি, কাজের চুক্তি কুন্নাম নিদা মানে শেষ হবে, আগামী মাসে যে কাজের চুক্তি শেষ হবে। খেয়াক চুক্তির খেগান মেয়াদ, সিগান অর্থ সমাদ আর খেগান অর্থ যে কয় বছর ধরে কাজ করছে সেই কাজের সময়টা শেষ হলে সেখানে খেগান, খেগান অর্থ মেয়াদ। ইয়নজাং হাল মানে বৃদ্ধি করতে বা নবায়ন করতে, সু ইসুমিয়ন পারলে, ইয়োগিয়েসো এখানে, খেসক অনবরত, ড্যাশ শিপসুমনিদা ড্যাশ চাই। তাহলে কি অনবরত কি করতে চাই, ওখানে আবার থেকে কি করতে চাই, ইলহাগো কাজ করতে চাই। 6 নম্বরটা খারুসিন শিখানো, মুরবুন জানা বা জিজ্ঞেস করা, ইউসুফান মানে অগ্রিম পড়া আগাম পড়া, কম্বুয়ান মানে পড়াশোনা করা। দাউম দালে আগামী মাসে, হাঙ্গুগ মানে কোরিয়ান ভাষার, নংরিয়ক মানে দক্ষতা, সিয়ম মানে পরীক্ষা, ইসুমনিদা আছে। হাঙ্গু গরুল মানে কোরিয়ান ভাষা, ড্যাশ জি অলমা, অলমা দইজি মানে বেশি দিন হয়নি, সিয়ম পরীক্ষা, সিগো শিপসুমনিদা মানে পরীক্ষা দিতে চাই। তাহলে এখানে কি হবে? বলছে আমি আগামী মাসে ভাষা দক্ষতা পরীক্ষা আছে, কোরিয়ান ভাষা বেশি দিন হয়নি কিন্তু ড্যাশ দিতে চাই। তাহলে এখানে কি খম্বু, কোরিয়ান ভাষা বেশি দিন পড়াশোনা হয়নি, খম্বুয়ান।
ইউবিটি মডেলগুলো দেখি। ইউবিটি মডেল প্রশ্নগুলো বিগত সালে যে কোরিয়ান ভাষা পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো এখন দেখব। ১ নম্বরটা বলছে সিনমুন পত্রিকা, জাপসি অর্থ পত্রিকা, জাপসি অর্থ পত্রিকা, সিনমুন অর্থ পত্রিকা, জাপসি অর্থ পত্রিকা। সাজন, সাজন অর্থ অভিধান বা ডিকশনারি, সিগে ঘড়ি, ইয়নফিল পেন্সিল। নালমাদা মানে, নালমাদা মানে কি সারাদিন বা প্রতিদিন বা সারাদিন নালমাদা। স্যারোউন, স্যারোউন মানে নতুন। সেসাং, সেসাং মানে কি বিশ্ব, সেসাং মানে বিশ্ব। ইগনুন্দা মানে পড়ি, ইক মানে কি পড়া, যে না সারাদিন আমি কি নতুন বিশ্ব পড়ি। সেসাং বিশ্ব বা পৃথিবী। ফনুন নুন, ফো মানে দেখি, নুন মানে চোখে। তাহলে এটা কি? সারাদিন আমি একটা জিনিস পড়ি আর সারাদিন একটা জিনিস চোখে দেখি, তাহলে কি পত্রিকা, ডিকশনারি, ঘড়ি, ইয়নফিল, পেন্সিল, কোনটা হবে? নতুন নতুন। তাহলে নতুন নতুন যেহেতু বলেছে তাহলে কি হবে? পত্রিকা। নতুন না হলে সে সাজন হতো ডিকশনারি। ২ নম্বরটা, ২ নম্বর প্রথমে রয়েছে বাকমুল গোয়ান মানে জাদুঘর, ফিয়ংউন হাসপাতাল, খোংওয়ান পার্ক, উনহাং ব্যাংক। প্রশ্নটা দেখি। ইবনজু, ইবনজু মানে এ সপ্তাহে, ইরুইলি মানে রবিবারে, মোহাল কাইয়ো কি করবেন, বলছে রবিবারে কি করবেন, বলছে ইবনজুয়ে নুন মানে এই সপ্তাহের জিপ খুনসয়ে মানে বাড়ির, খুনস মানে কি আশেপাশে, ড্যাশে, ড্যাশে সানসেক, সানসেক মানে হাঁটাহাঁটি করা, হাগো, হাগো মানে সাথে, উন্দং ব্যায়াম করা, হারিয়ে চাই। তাহলে জিপ খুনসের আশপাশে কি কি করতে চাই? ব্যায়াম করতে চাই। তাহলে জাদুঘরে, হাসপাতালে ব্যায়াম করতে চাই, হাঁটাহাঁটি করতে চাই হাসপাতালে, না খোঙান পার্কে? এই যে খোঙান পার্কে।
3 নম্বর অপশনগুলো দেখি। সলথাং চিনি বোদা থেকে কফি মানে কফি থ আরও আনজসনিদা ভালো না। খিবনি মন জোহ মানে ভালো তে সময় কফিরুল মানে মানি বেশি মাসিমনিদা পান করি। তারপর বলছে জামি জাম মানে জামি মানে ঘুম, আনমিয়ন না আসলে কফি কফির উইউ মানে দুধ নসুমনিদা দেই বা রাখি। তারপরে বলছে 4 নম্বরটা বলছে কফিরুল কফি ছগুম একটু মাসিমিয়ন পান করলে মরিগাম মাথা মাক মাগা মানে পরিষ্কার হয়। কফি একটু পান করলে মাথা পরিষ্কার হয়। তাহলে এখন প্রশ্নটাই যাই। কফি মানি মানে বেশি, কফি বেশি মাসিমিয়ন পান করলে বামে রাত্রে জামি ঘুম সাল ভালো ও জি আনসমনিদা আসে না। কফি কফি মাসিলতে পান করার সময় সলথাং চিনি খুরিম মানে ক্রিম মানি বেশি নওনুন মানে দিলে বা রাখলে খত্ত বিষয়টি মোমে শরীরে জো মানে ভালো জিয়ান মানে না, শরীরের জন্য ভালো না। তারপর বলছে হাজিমান কিন্তু কফি মানে কফি অঞ্জেনা যে কোনো সময় নাপ্পন খারাপ আনিমনিদা না। বলছে হারুইয়ে সারাদিন হান্দু ঝান 1-2 কাপ সুমতো মাসিমিয়ন পান করলে মরি মাথা মাক মানে পরিষ্কার হয়। খিবনি মনো জো জোহ মানে ভালো ভালো হয়। খুরেসো তাই খুরেসো তাই কফি কফি মাসিমিয়ন পান করলে হারুয়ে সারাদিন সিজাক মানে শুরু করার সারামদুরি মানসুমনিদা বেশি। তাহলে এখানে উত্তর হবে কোনটা? এখানে যে 4 নম্বরটা উত্তর হবে। কফি মানে কফি সগুম একটু মাসিমিয়ন পান করলে মরি মাক মানে মাথা পরিষ্কার হয়।
4 নম্বরটা, এখানে দানো মানে একই রকম শব্দ, দানো যে সাথে মিল আছে। সাদা ঠান্ডা, খাদা যাওয়া, ফোদা দেখা, তারপরে ফাত্তা গ্রহণ করা, ফাত্তা গ্রহণ করা। তাহলে এখানে বলছে সিহম পরীক্ষা, মিয়নজব উৎসব, কনসতো মানে কনসাল্ট, টেলিভিশন। তাহলে এগুলো কি হয় সব? ফোদা দেখায়, দেখা। 5 নম্বরটা, চিগুম এখন, নেইল আগামীকাল, ওজন সকাল, বাম রাত, জমসিম দুপুরে খাবার। তাহলে এটা কি, এগুলো কি সব সময় বুঝেছে সিগান। জাঙুল ফোদা মুদি বাজার করা, উন্দং হাদা ব্যায়াম করা, জনিয়গ মগদা সন্ধ্যাবেলা খাবার খাওয়া। এগুলো কি? খিবুন মন মেজাজ, খিবুন অর্থ মেজাজ, এগুলো মেজাজ, মেজাজ বা ক্রিয়ার ভাব।